আজকে চাচির মেয়ের বিয়ের অনুষ্ঠান, তো ওখানে যাচ্ছি আমরা।
ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের চাচির বাড়ি। আর চাচির মেয়ে যেহেতু নানির বাড়িতে ছোটবেলা থেকে মানুষ হয়েছে, সেজন্য নানির বাড়িতে বিয়েটা হচ্ছে। আর আমার চাচিরা ওইখানে আছে। গতকালকে প্রচন্ড গরম ছিল, সেজন্য গরমের মধ্যে আমার ছোট বাচ্চা অনেক কান্নাকাটি করছিল। তাই আমি ক্ষীর বাসরের অনুষ্ঠানে কিছুক্ষণ থাকার পর আমার চাচাতো বোনকে ক্ষীর খাওয়ায়ে আমরা বাড়িতে চলে আসছিলাম। আজকে সকালবেলা আবার ঘুম থেকে উঠেই মানে সকালের খাবার খাওয়ার আগেই চলে গেছি ওইখানে। রাতটুকু শুধু একটু রিল্যাক্সে ঘুমানোর জন্য বাড়ি চলে আসছিলাম। তো আমার চাচাতো বোন বারবার বলছিল, ভাবি তাড়াতাড়ি চলে আইসো, সকালে আইসো। তাই আমরা সকালবেলায় এই যে একটা অটো রিজার্ভ করে নিয়েছি, নিয়ে আবার চলে গেছিলাম। তো সকালে যেয়ে যে খিচুড়ি খাইতে দিছে আমাদেরকে, বিয়ে বাড়িতে অনেক লোকজন, তো এই জন্য একটা পাতলা করে খিচুড়ি রান্না হয়েছিল, সেই খিচুড়িটা খাইছি। আর এদিকে যে মাংস রান্না হচ্ছে, পোলাও রান্না হবে। আর গ্রামের বিয়েগুলো এরকমই হয়, অনেক সুন্দরভাবে সবাই উপস্থাপনা করে, মানে কাউকে বলতে হয় না কোথায় নাচতে হবে, কখন গান করতে হবে, কোন কাজ করতে হবে। শহরের বিয়েগুলোতে হয় কি, টাকা দিয়ে লোকজন রাখতে হয়, মানে এই সবকিছু ডেকোরেটর থেকে শুরু করে একদম ক্যাটালগ পর্যন্ত সবকিছু টাকা দিয়ে করতে হয়। কিন্তু আমাদের গ্রামে এরকম হয় না। আমাদের গ্রামে যারা আত্মীয় স্বজন থাকে, পাড়া প্রতিবেশী থাকে, তারা সবাই মিলে হাতে হাত লাগিয়ে সম্পূর্ণ কাজ করে দেয়। এদিকে এসে দেখি নতুন বউকে গোসল করানো হচ্ছে, আদা গুড় খাওয়ানো হচ্ছে। আমাদের এদিকে নতুন বউকে গোসল করানোর সময় এইভাবে আদা গুড় খাওয়ানো হয়। কোন কোন এলাকাতে এই রীতিনীতিটা আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এদিকে আমাদের বরও চলে আসছে, আর বরযাত্রী সবাই চলে আসছে। তো বরকে আংটি দিয়ে বরণ করে নেওয়া হলো। আর বরকে দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে তার শালারা। মানে গ্রামের এই জিনিসগুলাই হচ্ছে সবচাইতে মজার। তো যে বাড়িতে বসতে দিবে সেই বাড়িতে এসে তার কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো ফার্স্ট দাবারে আমি বসে গেছি, প্রচন্ড গরম ছিল। আর এদিকে রাজশাহী থেকে আমাদের বাড়িতে মেহমান আসবে, রাতের বেলা তারা খাওয়া দাওয়া করবে, এজন্য আমরা খুবই টেনশনে ছিলাম। আর এই যে ওয়াল শোকেসটা, এটা আমরা চাচির মেয়ের বিয়েতে উপহার দিয়েছি। মানে চাচি আমাদের কাছ থেকে চাইছিল ওয়াল শোকেস, তো এই ওয়াল শোকেসটা তাকে দিয়েছি। আর এটা ছাড়াও আরো অনেক কিছুই ইনশাল্লাহ দিব। তো এই খাটটা দিয়েছে কয়েকজনে মিলে, আর এই ড্রেসিং টেবিলটা দিয়েছে আমার চাচির ছোট বোন, আর এই ওয়ার্ড্রপটা দিয়েছে আমার চাচির মেজো বোন। আসলে আমরা সবাই মিলে ফার্নিচারগুলো ভাগাভাগি করে দিয়েছি। এদিকে জামাই সাহেব দেখেন মুখে রুমাল বাঁধতে বসে আছে। তো তুলি বলছিল, এই যে জামাই বাবু, আপনার মুখের রুমালটা একটু খোলেন, আমার অডিয়েন্সরা আপনাকে একটু দেখুক। তো জামাই বাবু আমার সাথে তার নবজীবনের জন্য দোয়া চেয়ে নিচ্ছিল যে সবাই তাদের জন্য দোয়া করে দিবেন। আর এদিকে আমার ছোট্ট মেয়েটা কান্না করতে করতে একদম মায়ের কোলে ঘুমায় গেছে, এত গরম, মেয়ে আমার শেষ একদম। তো শেষ পর্যন্ত আমার বোনের বিয়ের সাজটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে বললাম না, তুলিকে গিয়ে রান্না করতে বসতে হবে। তো আমাদের এই যে গাড়িওয়ালাকে আগে থেকে বলা ছিল, আমার ছোট ভাই মাসুম, তো মাসুম চলে আসছে আমাদেরকে নিতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।